থাইল্যান্ডের ব্যাংককের বিখ্যাত স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক সৌন্দর্যের অন্যতম নিদর্শন grand palace. তবে এই grand palace কতটা গ্র্যান্ড, আমরা তার উত্তর খুঁজব এই ভিডিওতে।
গুড মর্নিং, আমরা এখন রয়েছি প্রাসুরি গেস্ট হাউসে, আর এখান থেকে আমরা যাব গ্র্যান্ড প্যালেসে, আর ওখানে গিয়ে দেখবো এমারেল্ড বুদ্ধা। তো দেখতে থাকুন, Dekhbo Ebar Jogot Take। এই হচ্ছে ব্যাংককের 7-Eleven। এখান থেকে মোটামুটি খাবার দাবার, আপনার প্রয়োজনীয় সাবান সবই পেয়ে যাবেন। বেশ ভালোই লাগলো আমাদের এখানে এসে।
বিদেশে ঘোরা মানে শুধুমাত্র ট্যুরিস্ট স্পট ঘুরে দেখাই একমাত্র উদ্দেশ্য নয়। পায়ে হেঁটে এখানকার রাস্তাঘাট, মানুষজন, আর্কিটেকচার সবই যেন নতুন লাগে। তাই হস্টেল থেকে আমরা গুগল লোকেশন অন করে গ্র্যান্ড প্যালেসের প্রতি হাঁটা লাগালাম।
আমরা এই মুহূর্তে রয়েছি থাইল্যান্ডের বিখ্যাত গ্র্যান্ড প্যালেসের সামনে। ধীরে ধীরে আমরা গ্র্যান্ড প্যালেসে প্রবেশ করব আর জানাবো আপনাদের টিকিট কত লাগছে আর ওখানে কী কী নিয়মাবলী রয়েছে। তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
দূর থেকে প্রথমবার এই গ্র্যান্ড প্যালেসের চমক দেখেই চমকে গেলাম। কত অসাধারণ এর চমৎকার! তাই তো দেশ বিদেশের নানান প্রান্তের মানুষ হাজির হয়েছেন এর সৌন্দর্যের জাদুতে মোহিত হতে। প্রাসাদটি বহুল এলাকা জুড়ে বিস্তৃত এবং এটি বিভিন্ন ভবন, মন্দির এবং বাগান দ্বারা বিভক্ত। মূল ভবনগুলো প্রশাসনের জন্য ব্যবহৃত হতো।
আমরা টিকিট কাটলাম, টিকিটে লাগলো 500 থাই বাট করে একজনের।
এই grand palace থাইল্যান্ডের ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং পৌরাণিক গল্পের অসাধারণ সংমিশ্রণে নির্মিত।
1782 সালে এটি নির্মিত হয়, যখন রাজা প্রথম রামা থাইল্যান্ডের রাজধানী হিসাবে ব্যাংকককে প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এটি থাইল্যান্ডের রাজকীয় বাসভবন ও প্রশাসনিক কেন্দ্র হিসাবে ব্যবহৃত হতে থাকে। grand palace তৈরি করা হয়েছিল রাজা প্রথম রামার নির্দেশে, যিনি চক্রী রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রাসাদটি থাই রাজবংশের শক্তি ও গৌরব প্রতিফলনের জন্য নির্মিত হয়। এর স্থাপত্যে প্রাচীন থাই নকশার সঙ্গে ইউরোপীয় শিল্পকর্মের প্রভাব স্পষ্ট।
Because inside here we enshrine the Emerald Buddha image. You can sit down. <laughs> Relax. Relax. Because today is summer season.
Oh yeah, so hot.
<laughs> So, for the Emerald Buddha, we have only one Buddha image, but we have three costume, one for each season. This is summer costume, and we have two more. This is summer, rainy, and last one is winter.
Grand প্যালেসের ভিতরে ঢুকেই আমরা প্রথম দেখতে পাচ্ছি রয়্যাল প্যান্থিয়ন। এই রয়্যাল প্যান্থিয়নের ভিতরে 9টা রাজার মূর্তি রয়েছে, আর এখন 10th রাজা যিনি থাইল্যান্ডে রাজত্ব করছেন।
রাজা পঞ্চম রামার সময় থেকেই থাই রাজারা আধুনিক স্থাপত্যের প্রতি আকৃষ্ট হন এবং প্রাসাদের বাইরে বাস করতে শুরু করেন। তবে বর্তমানে grand palace শুধুমাত্র বিশেষ রাজকীয় অনুষ্ঠানের জন্যই ব্যবহৃত হয়, যেমন রাজা বা রানীর রাজ্যাভিষেকের জন্য। গ্র্যান্ড প্যালেসে থাই স্থাপত্যশৈলীর পাশাপাশি ইউরোপীয় রেনেসাঁ ও নিউ ক্লাসিক্যাল শৈলীর সমন্বয় দেখতে পাওয়া যায়। এতে রয়েছে সোনালি রঙের চূড়া, খোদাই করা প্যানেল এবং রঙিন মোজাইকের কাজ। ভারতের মহাকাব্য রামায়ণ ভারতীয় উপমহাদেশের বাইরেও বিভিন্ন দেশের সংস্কৃতিকে গভীরভাবে প্রভাবিত করেছে। এর মধ্যে থাইল্যান্ড অন্যতম। থাইল্যান্ডের রামায়ণের সংস্করণটির নাম রামকিন। এটি শুধুমাত্র থাই সংস্কৃতিকে ধর্মীয় আচার অনুষ্ঠানেও নয়, বরং শিল্প, সঙ্গীত, নৃত্য এবং স্থাপত্যশৈলীকেও গভীরভাবে প্রভাবিত করেছে। প্রাসাদের দেওয়ালে এবং মন্দিরে রামায়ণের থাই সংস্করণ রামকিনের গল্প চিত্রিত হয়েছে। এই চিত্রগুলিতে দেবতা, রাক্ষস এবং বীরদের যুদ্ধের দৃশ্য ফুটে উঠেছে। বিশ্বাস করা হয় এই গল্পগুলোই থাই জনগণের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধকে প্রতিফলিত করে।
আমার পিছনের এই স্তূপাতেই রয়েছে ভগবান বুদ্ধের অস্থি। মন্দিরের ভিতরে প্রবেশ করে দেখলাম এমারেল্ড বুদ্ধ, আর জানলাম এখানে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভগবানের পোশাকও পরিবর্তিত হয়।
grand palace শুধু ঐতিহাসিক নয়, বরং থাইল্যান্ডের ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। এর অভ্যন্তরে অবস্থিত এমারেল্ড বুদ্ধ মন্দির থাইল্যান্ডের সবচেয়ে পবিত্র স্থান। এই মন্দিরেই রাখা আছে এমারেল্ড বুদ্ধ নামে পরিচিত একটি জেট পাথরের তৈরি বুদ্ধ মূর্তি, যা থাইল্যান্ডের সৌভাগ্যেরও প্রতীক।
আমার পিছনে রয়েছেন একজন হারমিট। থাইল্যান্ডের অধিবাসীদের মতে এই হারমিটই বুদ্ধদেবের চিকিৎসা করেছিলেন। আর আমার পিছনে রয়েছে যে শিলনোড়া, এই শিলনোড়া বেটে জড়িবুটি দিয়ে চিকিৎসা করা হয়েছিল বলে এখানকার মানুষের অভিমত।
এমারেল্ড বুদ্ধ মন্দিরে দেখা যায় মন্দিরে ভক্তরা প্রার্থনা করছেন। মন্দিরের ভিতরের অলঙ্করণে রত্নখচিত কাজ এবং সোনালী কারুকার্যের প্রতিফলন। বুদ্ধ মূর্তিটি এক উঁচু বেদির উপর স্থাপিত, যা গভীর ভক্তি ও আধ্যাত্মিকতার পরিবেশ সৃষ্টি করে।
আমরা এমারেল্ড বুদ্ধ দেখে জাস্ট এক্সিট করেছি, আর প্রথমে যেটা দেখতে পাচ্ছি এই বিল্ডিংটাই রাজার করোনেশন হয়। প্রথম যে বিল্ডিং আমি বলেছি করোনেশন হয়, তারপরে যে সবুজ রঙের ছাউনিওয়ালা বিল্ডিং দেখছেন সেখানে চক্রী রাজবংশের তিনটি রাজার অস্থি রয়েছে। আর তারপরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেখানে এখানকার প্রথাগত নিয়ম অনুযায়ী রাজার যখন করোনেশন হয় প্রথম রাত তাকে ওই বিল্ডিংয়ে কাটাতে হয়। এই প্যালেসের গ্রাউন্ড ফ্লোরে রয়েছে অস্ত্রাগার, মাঝখানের ফ্লোর কনফারেন্স হল, আর উপরের যে ফ্লোর রয়েছে এখানে 6 জন রাজার অস্থি রয়েছে। আগের বিল্ডিংয়ে দেখেছি 3 রাজার অস্থি রয়েছে, আর এই যে বিল্ডিং তার উপরের ফ্লোরে অর্থাৎ 3 নম্বর ফ্লোরে রয়েছে বাকি 6 রাজাদের অস্থি। এর আগে তো প্রচুর টেম্পারেচার, মানে এত গরম লাগছে আমার মাথাটা গরম হয়ে গেছে। মানুষ সবাই ছাতা নিয়ে ঘুরছে, আর সামনে টয়লেটের ফ্যাসিলিটিস রয়েছে, তাও খুব গরমে কষ্ট হচ্ছে একটু। ভিতরে কোথাও ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা দেখলাম না, জল বিক্রি হচ্ছে, আপনাদের ভিতরে এলে জল কিনে খেতে হবে।
স্লিপার কিন্তু হাঁটতে পারছি না। লাল গেঞ্জি, ডান দিকে, ডান দিকে। স্লিপার কিন্তু হাঁটতে পারছি না।
এই বিল্ডিংকে এই রাজাদের স্বর্গদ্বার বলতে পারেন, কারণ এখানে যখন কোনো রাজা মারা যায় প্রথমে তার ডেড বডি এখানে এক বছর জন্য সংরক্ষিত করে রাখা হয়। পরবর্তীকালে সেই অস্থি ওই বড় বিল্ডিংয়ের তিনতলায় ট্রান্সফার করা হয়।
এই প্রাসাদের প্রতিটি অংশই থাইল্যান্ডের ইতিহাস, সংস্কৃতি এবং রাজকীয় ঐতিহ্যের প্রতীক। এটি শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, বরং থাই জনগণের জন্য একটি গভীর আধ্যাত্মিক এবং ঐতিহাসিক স্থান। আর এরপর দেখলাম বিদেশের মাটিতে ভারতীয় উপমহাদেশের পোশাকের ক্রেজ। শাড়ি দেখে বেশ কিছু পর্যটক আপনা আপনি এসে গেলেন জড়িয়ে ধরে ছবি তুলতে। এই মুহূর্ত যেন ভোলার নয়।